আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো দীর্ঘদিন আমাদের এই ক্লাসের কার্যক্রম বন্ধ থাকার পর এই আজ ১ ফেব্রুয়ারি থেকেই আমাদের ক্লাসের কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি। তো সামনের দিনগুলোতেও আরো সুন্দরভাবে এই ক্লাসের কার্যক্রমগুলোকে পরিচালনা করতে পারবো বলে আশা করছি। তো যাই হোক, পূর্ব ঘোষণা অনুযায়ী আজ বিকাল ৩টায় ডিএইচএমএস প্রথম বর্ষের সিলেবাসের ক্ষেত্রে কোন কোন বইগুলো পড়তে হবে বা ডিএইচএমএস প্রথম বর্ষের শিক্ষার্থীদের কোন কোন বইগুলো পড়তে হবে তা নিয়ে আজকের এই লাইভে আলোচনা করতে চেয়েছিলাম। তো এর পূর্বেও আপনারা ডিএইচএমএস প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছেন তারা অনেক প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি এবং বই সম্পর্কে আপনারা অনেকটা দ্বিধাদ্বন্দ্বে আছেন। এজন্য আজকের যে প্রথম ক্লাস, এই ক্লাসের পরিবর্তে প্রথমেই ভাবলাম যে বইগুলো সম্পর্কে আগে জানানো দরকার সকলকে। হয়তোবা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে যারা উঠেছেন তারা অন্য অন্য বর্ষের বইগুলো সম্পর্কে জানেন, কিন্তু ফার্স্ট ইয়ারে যারা আছেন এনারা আপনারা প্রত্যেকেই নতুন। তো এজন্য আজকের এই ভিডিওটাতে আমি ডিএইচএমএস প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য যে বইগুলো একান্ত প্রয়োজন এবং এই সিলেবাসের বাইরেও যে বইগুলো আপনারা পড়তে পারেন সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলন এর সঙ্গে যুক্ত থাকার আমন্ত্রণ রইল এবং আমাদের এই হোমিও অনুশীলন থেকেই আমরা প্রতিনিয়ত ডিএইচএমএস সকল বর্ষভিত্তিক ক্লাসের আয়োজন করছি ইনশাআল্লাহ। আর শুক্রবার করে এবং প্রতি সোম ও বৃহস্পতিবার করে 9:30টার দিকে আমাদের গুগল মিটের ক্লাসও আয়োজিত হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, যারা এখনো আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত নেই, আমরা বর্ষভিত্তিক যে গ্রুপগুলোর কার্যক্রম পরিচালনা করে আসছি এটা মেসেঞ্জারে নেওয়া হয়েছে। তো যারা এখনো যুক্ত হতে পারেননি তারা অবশ্যই আমাদের পেজ বা প্রোফাইল থেকে আমাদের সদস্যতার যে ফর্মটা রয়েছে এটার লিঙ্কটা সংগ্রহ করে নেবেন। নেওয়ার পর এটা পূরণ করলে সর্বোচ্চ 5 দিনের মধ্যেই আপনাকে এই গ্রুপে যুক্ত করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এখানে সম্পূর্ণটাই ফ্রি, আপনাদেরকে কোনো অর্থের বিনিময় করতে হবে না। তো যাই হোক, চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। তো এখানে আপনারা যেটাকে দেখতে পাচ্ছেন যে ডিএইচএমএস প্রথম বর্ষের যে বিষয়গুলো রয়েছে এখানে সাবজেক্টগুলোর নাম এখানে দিয়েছি, কিন্তু অনেকে আবার মনে করতে পারেন যে হচ্ছে এই ছোট্ট একটা বিষয়, এই বিষয়টাকে নিয়ে লাইভে এত বড় করে আলোচনার কি রয়েছে। তো যারা জানে তাদের কাছে বিষয়টা অনেক বড়, কিন্তু যারা জানে না তাদের কাছে বিষয়টা অনেক বড় এবং তারা এটা নিয়ে অনেক প্রশ্ন করছে এবং অনেকেই অনেক দ্বিধাদ্বন্দ্বে রয়েছে।
তো যাই হোক, প্রথমে একটা যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে অর্গানন অফ মেডিসিন। এই যে অর্গানন অফ মেডিসিন যে সাবজেক্টটা রয়েছে এক নম্বরে, এটা হচ্ছে অর্গানন অফ মেডিসিন। এটা সম্পর্কে নতুন যারা আছেন তাদেরকে একটু ধারণা দেওয়া যাক। অর্গানন হচ্ছে হোমিওপ্যাথির সংবিধান, অর্থাৎ এই অর্গানন অফ মেডিসিনটা হোমিওপ্যাথির সংবিধান বা হোমিওপ্যাথিক চিকিৎসক কিভাবে চিকিৎসা করবেন এই সম্পর্কিত আইন বা পদ্ধতি বর্ণনা করা রয়েছে। তো আমাদের ডিএইচএমএস কারিকুলামে তিনটা বর্ষে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটা বর্ষে অর্গানন অফ মেডিসিনকে পড়ানো হয়ে থাকে। এই অর্গানন অফ মেডিসিন যে বিষয়টা রয়েছে, এখানে সর্বমোট সূত্র রয়েছে 291টি। এই 291টির মধ্যে 1 থেকে শুরু করে 82 নং সূত্র পর্যন্ত ডিএইচএমএস প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে পড়ানো হয় এবং ডিএইচএমএস প্রথম বর্ষের সিলেবাসের অন্তর্ভুক্ত বিষয়ই হচ্ছে এই 1 থেকে 82 নং সূত্র, এটা অর্গানন অফ মেডিসিনের ক্ষেত্রে। তার পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রিন্সিপাল অফ হোমিওপ্যাথি বা হোমিওপ্যাথির নিয়ম নীতি। এই হোমিওপ্যাথির নিয়ম নীতি, এই বিষয়টার মধ্যে হোমিওপ্যাথির নিয়ম নীতি সম্পর্কিত যে তথ্যগুলো রয়েছে, একজন চিকিৎসক কি কি নিয়ম অনুসরণ করবে না করবে, এই বিষয়গুলো এই হোমিওপ্যাথির নিয়ম নীতি যে সাবজেক্টটা রয়েছে এখানে আলোচনা করা হয়েছে। এই সাবজেক্টটাকেও আপনাদের সিলেবাস অনুযায়ী পড়তে হবে এবং এটারও পরীক্ষা হয়। 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে homeopathic materia medica. Homeopathic materia medica মূলত কি? হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা হচ্ছে এমন একটা গ্রন্থ, এখান থেকে আপনারা জানতে পারবেন যে কোন মেডিসিনটা কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয় বা একটা মেডিসিনের কোন কোন গুণাবলী রয়েছে, কোন উৎস থেকে তৈরি, কোন কোন রোগ সৃষ্টি করতে পারে বা রোগ আরোগ্য করতে পারে, এই ধরনের বিষয়গুলো আপনারা মেটেরিয়া মেডিকা বা হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা থেকেই জানতে পারবেন। তার পরবর্তীতে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বায়োলজি বা জীববিজ্ঞান। এই জীববিজ্ঞান তো আপনারা এসএসসি তে যারা পড়ালেখা করেছেন জীববিজ্ঞান সম্পর্কে জানেন। এসএসসির যে সিলেবাসটা রয়েছে ডিএইচএমএস ফার্স্ট ইয়ারের জীববিজ্ঞানটাও একই রকম, খুব বেশি একটা পার্থক্য নেই। তারপরে আপনারা এখানে 5 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি দেওয়া রয়েছে। তো এটা নিয়েই অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকেন যে এসএসসি তে তো আমরা পদার্থ রসায়ন আলাদা আলাদা করে পরীক্ষা দিয়ে এসেছি বা আলাদা আলাদা করে পড়ালেখা করে এসেছি, এখানে পদার্থ ও রসায়ন দুইটা কি আলাদা আলাদা পরীক্ষা হবে, এরকম প্রশ্নটা অনেকে করতে দেখা গিয়েছে এবং শুরুতে অনেক শিক্ষার্থীদের মধ্যে এই প্রশ্নটা থাকে। পদার্থ ও রসায়ন এই যে সাবজেক্টটা রয়েছে এটাকে হচ্ছে দুইটাকে সমন্বয় করে একটা পরীক্ষা নেওয়া হয়। পদার্থ ও রসায়ন এই দুইটা আলাদা আলাদা সাবজেক্ট এসএসসি তে রয়েছে এবং অন্য অন্য ইয়েতে রয়েছে। তো ডিএইচএমএস এর ক্ষেত্রে এই দুইটাকে একত্রিত করে পরীক্ষা নেওয়া হয়। তো এসএসসির যে সিলেবাসটা রয়েছে এবং এসএসসির পদার্থ রসায়নের যে সিলেবাসটা রয়েছে এই দুইটা বইকেই একত্রিত করে, অর্থাৎ আমাদের চিকিৎসা বিজ্ঞানের জন্য যে বিষয়গুলো না জানলেই নয়, এই বিষয়গুলো সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য এই পদার্থ রসায়ন এই বিষয়গুলো পড়ানো হয় এবং সিলেবাসে এতটুকুই বর্ণনা করা আছে। ডিএইচএমএস এর সিলেবাসে পদার্থ রসায়ন সম্পর্কে খুব বেশি কিছু বর্ণনা করা নেই। তার পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যানাটমি 1, ফিজিওলজি 1। তো অ্যানাটমি ফিজিওলজির যে বিষয়টা, এটা নিয়ে হচ্ছে অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তে দেখা যায় যে হচ্ছে অ্যানাটমি ফিজিওলজি কি পরীক্ষা হয়। দেখুন, ডিএইচএমএস প্রথম বর্ষের ক্ষেত্রে অ্যানাটমি ফিজিওলজি পরীক্ষা হয় না। ডিএইচএমএস প্রথম বর্ষে 5টা বিষয়ের পরীক্ষা হয়। একটা হচ্ছে হোমিওপ্যাথির নিয়ম নীতি বা principle of homeopathy, organ of medicine, materia medica, তারপর হচ্ছে জীববিজ্ঞান, পদার্থ ও রসায়ন, দুইটাকে সমন্বয় করে হয়। আর অ্যানাটমি ফিজিওলজি এই দুইটার পরীক্ষা হয় ডিএইচএমএস দ্বিতীয় বর্ষে গিয়ে। অ্যানাটমি ফিজিওলজির পরিধি মোটামুটি অনেক বড়ই। তো ডিএইচএমএস সিলেবাস যতটুকু আছে এটার পরিধিটা অনেকটাই বড়, আর অ্যানাটমি ফিজিওলজির পরিধি তো বাস্তবিক অর্থে অনেক বড়। তো ডিএইচএমএস এর জন্য যতটুকু রয়েছে এটা একটা বর্ষে শেষ করে দেওয়া সম্ভব নয় বা একজন শিক্ষার্থী ভালোভাবে আয়ত্ত করতে পারবে না, যার জন্যই ডিএইচএমএস প্রথম বর্ষে এটাকে অ্যানাটমি 1, ফিজিওলজি 1 এরকম নাম দিয়ে, অর্থাৎ এরকম করে রুটিন অনুযায়ী প্রতিটা কলেজেই পড়ানো হয় এবং এর পরীক্ষাটা গিয়ে ডিএইচএমএস দ্বিতীয় বর্ষে হয়। তো আশা করছি যে এই সিলেবাস ভিত্তিক যে আপনাদের সমস্যাগুলো ছিল, তো এতটুকু আপনারা এই ভিডিওটা থেকে ক্লিয়ার হয়েছেন। এবং আপনারা আরো একটা বিষয় জানতে চান, সেটা হচ্ছে যে আমরা এখন কোন কোন বইগুলো পড়বো। দেখুন, আপনারা বর্তমানে বাজারে বেশ কয়েকজন লেখকের বইকে খুঁজে পাবেন। তো এখান থেকে গাইড বই, যেগুলো আপনারা লেখকের যে ফুল সেট খুঁজে পাবেন, এগুলোকে বলা হয় হচ্ছে গাইড বই। এই গাইড বইগুলো আপনারা 500 থেকে 700 টাকা এরকম মূল্যের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং অন্য অন্য যেগুলো একদম শর্ট বই, এক কথায় বলা যায় যে চটি বই, তো এই বইগুলোকে 400, 350 এরকম মূল্যের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। তো এগুলো বিভিন্ন অনলাইন থেকে নিতে পারেন বা হচ্ছে আশেপাশের কলেজের আশেপাশে যে হোমিওপ্যাথিক চেম্বার বা হচ্ছে দোকানগুলো রয়েছে, এখানে যদি আপনারা দেখেন তাহলে অনায়াসে এই বইগুলো পেয়ে যাবেন। এছাড়াও অনলাইনে আমাদের সুব্যবস্থা রয়েছে, তো আপনারা অনলাইন থেকেও খুঁজে নিতে পারেন, এই বইগুলো এখান থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি ভালো করে পড়তে গেলে অবশ্যই প্রতিটারই মূল বই কিনতে হবে। প্রতিটারই মূল বই বলতে আপনাদেরকে হোমিওপ্যাথি নিয়ম নীতির যে বইটা রয়েছে অর্গানন অফ মেডিসিন, এটা হচ্ছে কয়েকটা লেখকের কিনে নিতে পারেন, অথবা একটা লেখকের হলেও ভালো হয়। মেটেরিয়া মেডিকাকে অবশ্যই কমপক্ষে 4 থেকে 5 জন লেখকের বই কিনতে হবে। এর পাশাপাশি হচ্ছে আপনারা হোমিওপ্যাথিক ফার্মেসির বইগুলো পড়তে পারেন। যদি এই সিলেবাসের বইটাকে কমপ্লিট করা যায় তখনই এগুলো পড়তে পারেন। তারপর হচ্ছে হোমিওপ্যাথির দর্শন তত্ত্ব বা অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা দেখতে পারেন। এখন একজন একটা প্রশ্ন করেছিলেন যে মেটেরিয়া মেডিকা এটা কি একজন লেখকের পড়লেই হবে? আবার ওই প্রশ্নের আলোকে বলেছেন যে দুই লেখকের বইয়ে যদি আমি পড়তে যাই দুইজনের বর্ণনা অনেক সময় দুই রকমের চলে আসে, আমি আসলে কোনটাকে ফলো করব? দেখুন, মেটেরিয়া মেডিকা হচ্ছে এমন একটা গ্রন্থ যেখানে সুস্থ মানবদেহ ঔষধ সমূহকে পরীক্ষা করে এর লক্ষণগুলোকে ওইখানে আলোচনা করা হয়েছে। তো বিভিন্ন লেখকের মতে বিভিন্নভাবে উনি সফলতা পেয়েছেন, ওনার বর্ণনা একরকম, আরেকজনের বর্ণনা আরেক রকম। এজন্য ভালো করে পড়ালেখা করতে গেলে অবশ্যই অবশ্যই 4 থেকে 5 জন, সর্বনিম্ন 4 থেকে 5 জন লেখকের ভালো ভালো লেখকের বই কিনতে হবে। এখানে আরেকটা যে প্রশ্ন আসে সেটা হচ্ছে বাংলা বই পড়বো নাকি ইংরেজি বই পড়বো? মেডিকেল মানেই তো ইংরেজি, আমরা তো সকলে এটা বুঝি। কিন্তু আমাদের যে ডিএইচএমএস সিলেবাস বা কারিকুলাম রয়েছে এটা হচ্ছে বাংলা ইংলিশ দুইটা রয়েছে, কিন্তু বাংলাটারই গ্রহণযোগ্যতা বেশি, অর্থাৎ এখানে বাংলা ভাষাতেই সবকিছু বেশি হয়ে থাকে। এজন্য আমি বলি যে হচ্ছে কষ্ট করে আপনাকে ইংরেজি বইগুলো তো পড়ার তো কোনো প্রয়োজন নেই। আপনি বাংলা বই থেকে বুঝতেছেন না, বাংলা বই পড়ার সময় পাচ্ছেন না, বাংলা একজনের লেখকের বই পড়তেছেন, আবার ইংরেজি মিনিং করে করে কষ্ট করে করে খুঁজে খুঁজে বের করে পড়তে হচ্ছে। এরকম এতটা কষ্ট করার দরকার নেই। আপনার হচ্ছে বাংলা বইটাকেই পড়তে পারেন। ইংরেজি বই যে পড়ার মধ্যে একদম মহৎ কিছু রয়েছে তা নয়। যদি বোঝেন তাহলে আপনি ইংলিশ বই পড়ুন, কারণ ইংলিশ বইয়ে একটু অন্যভাবে তথ্য দেওয়া থাকে এবং হচ্ছে অথেন্টিক যে লেখকগুলো রয়েছে, যারা হোমিওপ্যাথির একদম আবিষ্কারকের সময় থেকে, যেমন মেটেরিয়া মেডিকা পিউরা রয়েছে বা উইলিয়াম বরিক, ক্লার্ক, তারপর হচ্ছে হেরিং, এনাদের যে বইগুলো রয়েছে এগুলো ইংরেজিতে পড়তে পারলে সবচেয়ে ভালো, বা জর্জ ভিতুলকার স্যারের যে বইগুলো রয়েছে এগুলো যদি আপনারা ইংরেজি পড়তে পারেন অবশ্যই ভালো। তো আরো একটা বিষয় যে হচ্ছে ডিএইচএমএস প্রথম বর্ষে অনেক শিক্ষার্থীকে দেখা যাচ্ছে যে কেস টেকিং, রেপার্টারি, রুবিক এই ধরনের বিষয়গুলো নিয়েও আপনারা ঘাটাঘাটি করছেন। আমি প্রথম কথায় বলবো যে আমাদের হোমিওপ্যাথিতে আসলে এমন একটা অবস্থা, কাউকে কিছু বলতে গেলেও সমস্যার মধ্যে পড়তে হয় এবং কাউকে কিছু ভুল ধরায় দিলে বা সঠিক একটা সাজেশন দিতে গেলেও সমস্যা হয়। যাই হোক, আমাদের এখানকার বিষয় হচ্ছে যদি আপনি জানেন, আপনার যদি জ্ঞানের পরিধিটা অনেক বড় হয়ে থাকে, আপনি রেপার্টারি পড়তে পারেন, আপনি প্র্যাকটিস অফ মেডিসিন পড়তে পারেন। আবার অনেককে দেখা যাচ্ছে যে চেম্বার করে, তো চেম্বারে ওনার রোগীর অভিজ্ঞতা আছে, উনি ডিএইচএমএস ফার্স্ট ইয়ারে পড়তেছে, উনি যে কোনো বিষয় শুনতে পারে, তুলনামূলক আলোচনা শুনতে পারে, ওনার জন্য তো কোনো সমস্যা নেই। কিন্তু একদম যারা নতুন স্টুডেন্ট, তো সেই সমস্ত স্টুডেন্টরা অনেক সময় এই ধরনের বিষয়গুলো নিয়ে একদম মাথা এমন ভাবে ঘুরাই দিচ্ছেন, মাঝে মধ্যে আমাদেরও মাথা ঘুরাই দেন যে আসলে আপনাদেরকে এটার উত্তর দিব কি দিব না, এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকি। কারণ হচ্ছে কি, একবারে যদি বেশি কিছু নিতে চান তখন একদম কিছুই মাথায় ঢুকবে না। এজন্য প্রথমে চেষ্টা করবেন ফার্স্ট ইয়ারের যে বিষয়গুলো রয়েছে, প্রথম বর্ষের যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো আগে বোঝার। এগুলো বোঝার পরবর্তীতে যে বিষয়গুলো আপনার জানা প্রয়োজন সেগুলো জানবেন। যেমন আপনি মেটেরিয়া মেডিকা পড়তেছেন, মেটেরিয়া মেডিকা কোথা থেকে পড়া শুরু করব, এ ধরনের আমার কাছে প্রশ্ন এসেছে। তো কোথা থেকে পড়া শুরু করবেন? ফার্স্ট ইয়ার আছে হচ্ছে 25টা মেডিসিন। আমাদের মেসেঞ্জার গ্রুপে আমি আজকে 25টা মেডিসিনের তালিকাটা আরেকবার দিয়ে দিব। তো 25টা মেডিসিন এখন মেটেরিয়া মেডিকার যদি হচ্ছে এই যে আমার কাছে যে বইগুলো রয়েছে এ ধরনের, যেমন এই বইটা রয়েছে আবু হোসেন সরকার স্যারের যে বইটা রয়েছে, এখানে যদি হচ্ছে দেখি শুরুতেই এসে গেছে হচ্ছে প্রথম একদম যে পৃষ্ঠাতে, এখানে দেখা যাচ্ছে হচ্ছে হ্যানিম্যান ও হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি কি সূচিপত্রের এই বিষয়গুলো দেওয়া হচ্ছে। একটা বইয়ে এই ধরনের বিষয়গুলো দেওয়া রয়েছে মানে এগুলো আপনারা একটু ধারণা নিয়ে নেবেন যে হোমিওপ্যাথিক ওষুধকে কিভাবে প্রস্তুত করা হয়, এই ধরনের বিষয়গুলো একটু ধারণা নিতে পারেন। তারপর হচ্ছে যেমন এই বইটা শুরু হয়েছে অরামমেট দিয়ে, এবং এখানে দেওয়া আছে 511 পৃষ্ঠা থেকে শুরু। তো অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ছে যে প্রতিটা বইয়ের তো সূচিপত্র দেওয়া থাকে 1 নাম্বার পৃষ্ঠা থেকে। আবার যদি এখানে 1 নাম্বার পৃষ্ঠার যে মেডিসিনটাকে যদি আপনারা দেখতে যান, প্রথম মেডিসিন সেটা হচ্ছে এখানে প্রথম পর্যায়ে সম্ভবত অ্যাকোনাইট যে মেডিসিনটা রয়েছে এই মেডিসিনটাকে আপনারা পাবেন। হ্যাঁ, অ্যাকোনাইটকেই পাওয়া যাবে। তো এই অ্যাকোনাইটকেও দিয়ে শুরু করতে পারেন। বিষয়টা হচ্ছে কি এমন যে আপনাদের ফার্স্ট ইয়ারের সিলেবাসে যে 25টা মেডিসিন রয়েছে এটা থেকে শুরু করবেন। এখন আরো একটা বিষয় যে আসলে আমাদের তো এই বিষয়গুলো মনে রাখতে পারছি না। দেখুন, একজন চিকিৎসক হতে গেলে 5-6 বছর পড়ালেখা করার পরেও মনে রাখতে পারে না, চিকিৎসক হওয়ার পরেও বেশি করে পড়ালেখা করতে হয়। তো একদিন পরে কিভাবে মনে রাখবেন? মেটেরিয়া মেডিকা আয়ত্তের কৌশল নিয়েও আমরা পরবর্তী লাইভে কথা বলবো, তাহলে মেটেরিয়া মেডিকাটাকে সহজভাবে আয়ত্ত করতে পারবেন। তো যাই হোক, আজকের এই লাইভটার সময় ইতিমধ্যে 15 মিনিট পার হয়ে গিয়েছে। তো যারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা সিলেবাস ভিত্তিক ক্লাস করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখান থেকে হচ্ছে হোমিও অনুশীলনের পেজ বা প্রোফাইল যেখানেই যান না কেন, বা এই ভিডিওটার ডিসক্রিপশনে, ইউটিউবের ডিসক্রিপশনে এবং ফেসবুকের প্রথম কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনারা ফর্ম পূরণ করে যুক্ত হতে পারবেন। তো লাইভটির শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।